Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি লোকসভা আসনে গণনা কেন্দ্র এইচআইটি কলেজ ইভিএমে কারচুপির অভিযোগ তুলে সরব হলে হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সোমবার সন্ধ্যাবেলায় এইচআইটি কলেজে ঢুকে এই কলেজে যেখানে ইভিএম মেশিনগুলি রাখা হয়েছে সেখানে কেন রাজ্য সরকারের ফায়ার ব্রিগেডের পুলিশ আর ছোট পাঁচিল, এই অভিযোগ তুলে হুগলির এসডিওকে জেরা শুরু করেন তিনি। শুরু হয় লকেট চ্যাটার্জির সঙ্গে এসডিও স্মৃতি শুক্লার সঙ্গে বাক বিতণ্ডা। এদিকে লকেট চ্যাটার্জি এসেছে খবর শুনেই পৌরসভার ভাইস চেয়ারম্যান পার্থ সাহা আর প্রাক্তন চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জির নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকরা লকেট চ্যাটার্জির বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পাল্টা বিজেপি কর্মী সমর্থকরা তৃণমূল কর্মী সমর্থকদের বিরুদ্ধে স্লোগান তোলে। শুরু হয়ে যায় রাজনৈতিক চর্চা, রাজনৈতিক উত্তেজনা পারদ চড়তে শুরু করে।
মানে যে আপনাদের একটা পাঁচিল যেখানে আমরা দেখালাম যে বাঁশ আছে উঠে যেতে পারে, ঠিক ওইখানে কাছেই পুলিশের এক ওই রুমটায় ওরা আছে।
Local police?
Bengal, হ্যাঁ, বেঙ্গল পুলিশ, ফায়ার ব্রিগেড। কথা বলে এদের তো বললাম, ওরা বলছে না, ফায়ার সার্ভিস তো থাকতেই পারে। সেন্ট্রাল ফোর্স সব জায়গা।
ওটা নেই।
পাঁচ বছরের এমপি লকেট চোর, পাঁচ বছরের চোর। কোটি টাকা কোথায় গেল?
বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি দুপুরবেলা স্ট্রংরুমে এসেছিলেন, ক্যান্ডিডেট আসতেই পারে। আবার সন্ধেবেলা এসছেন দলবল নিয়ে, সন্ধেবেলা চলে গেছেন, আবার রাত্রিরে এসছেন দলবল নিয়ে। এই গেট থেকে ওই গেট পায়চারি করছেন। আজকে তো নির্বাচন হচ্ছে না, এটা তো স্ট্রং রুম, এর তো একটা নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে। তাই আমরা স্বাভাবিকভাবেই সকলে এসে এটার প্রোটেস্ট করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। উনি ভাবছেন নির্বাচনে যেমন নাটক করেছেন, স্ট্রং রুমে নাটক করে উনি নির্বাচনে বৈতরণী পার হবেন, এটা তো হবে না। এটা চুচড়ো শহর, এখানে এসব চলে না। উনি একটা গিমিক তৈরি করতে চাইছেন, কিন্তু এটা চলবে না। কমিশনের নির্দিষ্ট নিয়ম আছে, ক্যান্ডিডেট স্ট্রং রুমে ঢুকে সে দেখতে পারে সব ঠিক আছে কিনা, ঠিক আছে, কিন্তু তারও একটা পেরিফেরা আছে, কত দূর সে যেতে পারে। সে দলবল নিয়ে ছেলে নিয়ে ঢুকে যাচ্ছে, এইটারই আমরা প্রোটেস্ট করছি এবং এই জন্যই আমরা আজকে প্রতিবাদে এখানে সামিল হয়েছি।
সিসি ক্যামেরা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, নিরাপত্তার এত বেষ্টনী রয়েছে, উনি আশঙ্কা করছেন ইভিএম নাকি চেঞ্জ হয়ে যেতে পারে, বদল হয়ে যেতে পারে।
উনি আশঙ্কা করলে তার জায়গা আছে সেটা জানানো। উনি এরকম দলবল নিয়ে তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না, এই জায়গাটাতেই তো আমাদের প্রতিবাদ। আশঙ্কা উনি করছেন, উনি জানান, নির্বাচন কমিশন টমিশন আছে সেখানে জানাবেন, ক্যান্ডিডেট জানাতেই পারে, কিন্তু উনি দলবল নিয়ে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন কেন? এইটারই আমরা প্রতিবাদ করছি।
আইপ্যাকের লোকজন নাকি এসে রয়েছে অনেকদিন ধরে।
এগুলো তো ওনার একটা মানে একদম ফালতু ফালতু অভিযোগ। স্ট্রং রুমে আবার কোথা থেকে কে আসবে? তো নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, কোন দলের কে প্রতিনিধি এখানে ওয়াচার হিসেবে আছে তার তো নির্দিষ্ট রেজিস্টার মেনটেন হচ্ছে, তার জন্য তো পাস দিয়েছে, তাদের অথরাইজ পাস দিয়েছে।
হ্যাঁ, রাজনৈতিক দলের লোকেরাও তো আছে।
কি উনি এসব আজগুবি কথা বলছেন? আর এত ছেলে নিয়ে স্ট্রং রুমে ঢুকবেন কেন? এইটার তো আমরা প্রোটেস্ট করছি। আজকে তো নির্বাচন নয়, উনি এখানে রাস্তা দিয়ে পাইচারি করছেন। এটা একটা মেন রোড, হাসপাতাল যাবার রাস্তা, উনি এখানটা জাম করে দলবল নিয়ে পাইচারি করছেন, এ মাথা থেকে ও মাথা যাচ্ছেন।
স্ট্রং রুমের সামনেও তো একটা ওয়ান ফর্টি ফোর থাকে।
হ্যাঁ, এসব উনি কিছুই মানতে চাইছেন না, উনি কিছুই মানতে চাইছেন না। উনি ভাবছেন আজকে নির্বাচন হচ্ছে, এটা বোধহয় বুথ, এটা যে স্ট্রং রুম এটা বুথ নয়, এটাই উনি বোধ শক্তি হারিয়ে ফেলেছেন।
উনি উনি বলছেন যে সিসিটিভি ক্যামেরা লাগানো নেই পেছন দিকে।
তার জন্য তো নির্বাচন কমিশনে ওনাকে তো আপত্তি করতে হবে, ওনাকে তো কমপ্লেন করতে হবে। তার মধ্যে দুশো ছেলে নিয়ে উনি তো স্ট্রং রুমে ঢুকতে পারেন না।
না, ওনার যে অভিযোগ এটা কি কোনো
এই জায়গাটাতেই তো আমরা প্রতিবাদ করছি। উনি আপত্তি করুন না যেখানে করার, নির্বাচন কমিশন টমিশন আছে সেখানে আপত্তি করবেন, কোনো সম্ভাবনাই নেই।
না হ্যালো এরকম কি কোনো সম্ভাবনা আছে নাকি?
উনি এখন হেরে যাওয়ার ভয়ে বিজেপি এখন হারাতঙ্ক রোগে ভুগছে। কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়, ওদের এখন মানুষের রায় বিরুদ্ধে চলে গেছে, জানতে পেরে গেছে, এখন হারাতঙ্ক রোগে ভুগছে।
দেখা গেল লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে গো ব্যাক স্লোগানও আপনাদের কর্মীরা দিল, কি বলবেন?
কি বলবো, এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। তিনি আজকে ছেলে নিয়ে এখানে প্যারেড করছেন সন্ধ্যে থেকে, বুথে ঢুকে স্ট্রং রুমে ঢুকে যাচ্ছেন। এটা কি? এটা হয় কোনোদিন হয়েছে কোথাও? উনি কি ভাবছেন? এসব চলবে না, এটা চুচড়ো শহর, এখানে।
মানে শেষ পর্যন্ত কি দাঁড়ালো?
বেঙ্গল পুলিশ বাইরে প্যারামিটারে বেঙ্গলের পুলিশ থাকার কথা, ভেতরে সেন্ট্রালের। এখানে এরা বেঙ্গলের ফায়ার ব্রিগেডের পুলিশ, ফায়ার ব্রিগেড থেকে আটজন, ওরা স্ট্রং রুম ভেদ করে ভেতরে একটা ঘরে ব্যাগ ট্যাগ রেখে বেশ সুন্দর জমা মানে জমজমিয়ে বসেছিল। আমরা দেখেছি, সেখান থেকে বলেছি তাদেরকে বার করে তারা যেখানে বেঙ্গলের যারা রয়েছে পুলিশ তাদের সামনে রাখতে হবে। এটা only for not for only B J P, প্রত্যেকের জন্য দরকার আছে এটা। অল পার্টি দেখা উচিত কিভাবে প্রোটোকল মেনটেন করতে হচ্ছে। ওনারা বারবার বলছিলেন যে ভেতরে থাকবে ভেতরে থাকবে, বললাম নো, যেটা প্রোটোকল আছে সেটা করতে হবে। আর ওই দিকের গুলোতে পাঁচিল ছিল, ওইখানে ওনারা বলেছেন ভিউ কাটার কাল লাগাবে, সিসিটিভি ক্যামেরা তিনটে লাগানো হয়েছে এবং ওখানে পুরোপুরিভাবে পুরো দেখা যাচ্ছে, এখান দিয়ে পাঁচিল টপকে আমিও টপকে চলে যেতে পারি ভেতরে।
হুম হুম
এইরকম একটা পরিবেশ সুরক্ষা সুরক্ষা বা নেই। আমি ফোর্স ডিপ্লয়মেন্টের কথা বলেছি,
মানে পিছন দিকটা অসুরক্ষিত আছে,
পুরো অসুরক্ষিত, পুরো পাঁচিলই রয়েছে এই এরকম ভাবে।
সামনে তো সেন্ট্রাল ফোর্স আছে, মানে যে বলয় রয়েছে, পুলিশ রয়েছে।
বলেছি ডিপ্লয় করার জন্য।
হুম
সিসিটিভি ক্যামেরা আমি বলার পর তিনটে লাগানো হয়েছে। এটা বিজেপির জন্য না, এটা গণতন্ত্রের জন্য দরকার আছে। প্রত্যেকটা পার্টিকে বলেছি আপনারা সবাই আসুন, বিষয়টা প্রত্যেকে মিলে দেখুন, জিনিসটা সুরক্ষিত হওয়া উচিত।
মানে দমকল কর্মীরা ভেতরে থাকছিল বলছেন?
দমকল কর্মীরা আটজন ভেতরে, মানে কি স্ট্রং রুম ভেতরে এইদিকে রুমে থাকছিল, ভেবে দেখুন।
লকেট খেয়ে নিয়েছে। আমাদের হুগলি লোকসভা কোনো উন্নয়ন করেনি, হুগলি লোকসভা কোনো উন্নয়ন করেনি। পাঁচ বছর টাকা টোটাল খেয়ে নিয়েছে। তার বিরুদ্ধে হুগলির মানুষ আজকে জবাব দিচ্ছে।
আজকের এই বিক্ষোভের কারণটা কি? লকেট চোর,
লকেট রাজনৈতিক ভোগ ভোগ করতে এসছে। ও শুধু ক্ষমতা ভোগ করতে এসছে, আর কিছু না। মানুষের কাজ করার জন্য আসেনি, শুধু ক্ষমতা ভোগ করেছে।
দাদা দাদা একটু বাইরে চলুন, বাইরে চলুন, ভেতরে না করে বাইরে করুন, একটু আগে যান।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়সিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়সিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.